আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস নিয়ে, যেটা কিনা সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস এবং এক্সক্লুসিভ ডিজাইন শিফন জর্জেটের মধ্যে। হ্যাঁ, যারা শিফন জর্জেটের ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা পার্পেল কালারের ড্রেস। পার্পেল কালারটা কিন্তু সবারই জনপ্রিয়। হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের করা। যারা কম চমকি পুঁতিপাতি চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালারটা বা এই ড্রেসটা কিন্তু পারফেক্ট হবে, কারণ এখানে কিন্তু স্টোন এবং পুঁতিপাতি খুবই কম আছে, শুধু এমব্রয়ডারি ওয়ার্ক করা ম্যাটেরিয়ালটা থাকছে শিফন জর্জেটের মধ্যে। এক নজরে আমরা ব্যাকপার্টটা দেখে নিই। দেখেন ব্যাকপার্টের নিচে লেয়ারে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু শাটনের মধ্যে এবং খুবই সুন্দর। সাথে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনে কিন্তু কাজ করা থাকবে এবং ভেতরে ছিটা করে কাজ করা থাকবে। আচ্ছা, এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক বড় এবং বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টা মাঝখানে কিন্তু কাজ করা থাকবে পিওর শিফনের একটা দোপাট্টা, এক্সক্লুসিভ। হ্যাঁ, যারা চুমকি চামকি পছন্দ করে না তাদের জন্য কিন্তু ড্রেসটা খুবই ভালো হবে। ফুল ড্রেসটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এসএস নেবেন এবং ঝটপট করে অর্ডার ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। নেক্সট কালারটা দেখেন, খুব সুন্দর করে একটা নেক পোর্শন করা রয়েছে, অল ওভার বডিতে গর্জিয়াস করে কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। নিচের পোর্শনটা দেখেন কাট ওয়ার্ক করে কাজ করা এবং ঝুল রয়েছে। ব্যাকপার্টও কিন্তু চমৎকার করে একটা কাজ রয়েছে। উপরের সাইডে থাকবে এক কালার এবং নিচে খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা রয়েছে, যেটা কিনা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করে কাট ওয়ার্ক করে কাজ করা রয়েছে। প্যান্টটা থাকবে সম্পূর্ণ শ্যাটন সিল্কের মধ্যে আর স্লিভসটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই কালারটা কিন্তু যে কোনো আপিরই খুব দেখেন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনের কাজটা। হ্যাঁ, যে কোনো আপনি কিন্তু অ্যাশ কালারটা খুবই ভালো লাগে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ একটা কাজ করা, দোপাট্টার অল ওভার গর্জিয়াস করে ভেতরে কাজ করা রয়েছে এবং সাইড প্যানেলটা কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। কাজগুলো কাছ থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগবে। আমি আশা করি যে আমাদের প্রোডাক্টগুলো ভিডিওতে বা ছবিতে যা দেখেন তার চেয়ে বেশি ভালো হবে। ফুল ড্রেসটা আমরা আবারও ধরছি, দেখেন কতটা সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডার ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, ইট কালার বা অরেঞ্জ শেডের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর। নিচে রয়েছে গ্রিনের কম্বিনেশনে কাজ করা, অনেক বেশি প্রিটি। হ্যাঁ, নিচের কাজগুলো একটু আমরা দেখিয়ে দিই। দেখেন গ্রিনের কম্বিনেশনের সাথে অরেঞ্জ, মানে কি সুন্দর। এক নজরে ড্রেসটা দেখেন অনেক বেশি এক্সক্লুসিভ এবং খুবই সুন্দর। হ্যাঁ, দেখার মতো সুন্দর একটা ড্রেস, যাদের লাগবে ঝটপট করে নিয়ে নিন। এটা রয়েছে শ্যাটনের মধ্যে, আমাদের শ্যাটন সিল্ক। হ্যাঁ, সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা আর স্লিভসের পোর্শনটা দেখেন, লেয়ারটা মাশাআল্লাহ এত সুন্দর করে কাজ করা, মানে দেখলেই কিন্তু মন ভরে যাবে। ভেতরে আবার সেটা করে কাজ করা রয়েছে।
দোপাট্টা থাকবে খুবই গর্জিয়াস একটা দোপাট্টা, ফুলি কাজ করা, হ্যাঁ, অল ওভার বডিতে কাজ করা, সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এক কথায় অসাধারণ ড্রেসটা, ম্যাটেরিয়াল থাকবে শিফন জর্জেটের মধ্যে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আশা করছি সবারই ভালো লাগবে। আর এই ড্রেসগুলো প্রাইস দিয়ে দিয়েছি মাত্র সাঁইত্রিশশো টাকা, হ্যাঁ, তিন হাজার সাতশো টাকা দিয়ে দিয়েছি। এগুলো রেগুলার প্রাইস কিন্তু চার হাজার প্লাস। আমাদের নেক্সট কালার হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারটাও কিন্তু খুবই সুন্দর জোস একটা কালার, যাদের লাগবে জাস্ট নিয়ে নেবেন। এটার মধ্যে কিন্তু বোরিংয়ের কাজ থাকবে, অনেক বেশি সুন্দর এবং নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর করে কাটওয়ার্ক করে বোরিং করে কাজ করা রয়েছে। ব্যাকপার্টটা আমরা একটু দেখি, ব্যাকপার্টটা সম্পূর্ণ এক কালার থাকবে এবং নিচের সাইডে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। স্লিভসের পোর্শনটা দেখেন কতটা সুন্দর এবং স্মুথ একটা স্লিভসের পোর্শন রয়েছে। আর এখানে কিন্তু বোরিং এর কাজ করে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। প্যান্টের কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজ এবং খুবই সফট এবং আরামদায়ক একটা প্যান্টের কাপড়। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টার মধ্যে একটা খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। দেখেন ডিজাইনটাও কিন্তু এক্সক্লুসিভ আর সাইড দিয়ে কিন্তু এভাবে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এক্সক্লুসিভ। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য আরেকবার ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করবেন। এটারও প্রাইস থাকছে মাত্র তিন হাজার সাতশো টাকা। ওকে, আর যারা শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। হ্যাঁ, আর এগুলো রেগুলার প্রাইস কিন্তু চার হাজার প্লাস, এই ভিডিওটার জন্য কিন্তু সাঁইত্রিশশো করে দিয়েছে, তো ঝটপট করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা ড্রেস। তো আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচে অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি চিনতে কোনো সমস্যা হবে না। প্রবলেম ফেস করলে স্ক্রিন দেখো নাম্বারে কমিউনিকেট করতে পারেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। এটা গাউসিয়া মার্কেট সুবাস্তু অ্যারোমাটিক পাশে বিল্ডিংটাই হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।